আসসালামু আলাইকুম, Fabrico Clothing BD-তে স্বাগতম। আমরা নিয়ে এসেছি হচ্ছে স্পাইডার-ম্যান। স্পাইডার-ম্যান আপনার বাচ্চাদের জন্য। আর আমরা তো অবশ্যই জানি যে আমাদের বাচ্চারা স্পাইডার-ম্যান খুবই পছন্দ করে। সে কারণে আমরা বাচ্চাদের কথা মাথায় রেখে আপনার হচ্ছে একটি কম্বো এনেছি স্পাইডারম্যানের। প্রথমটি দেখতে পাচ্ছেন পিওর কটন এবং হচ্ছে খুবই সুন্দর, খুবই আরামদায়ক এবং আপনার বাচ্চারা খুবই পছন্দ করবে। প্যান্টটিও দেখতে পাচ্ছেন উইথ কম্বিনেশন। তার সাথে হচ্ছে আপনার এই লাল যেই জামাটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, উইথ অলওয়েজ আপনার হচ্ছে স্পাইডার-ম্যান। প্যান্টের মধ্যেও হচ্ছে আপনার স্পাইডারম্যানের হচ্ছে আপনার পেন্ট আছে। কম্বো প্যাকেজটা হচ্ছে আমরা দিচ্ছি আপনার ৫৫৫ টাকায়। ঢাকার ভেতরে ৭০ টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে আপনার ১৩০ টাকাতে আপনার এই কম্বো প্যাকেজটি পারচেস করতে পারবেন। আর আমাদের সব প্যাকেজই হচ্ছে আপনার ক্যাশ অন ফুল ডেলিভারিতে। তো আপনারা আপনাদের প্রোডাক্টটি হাতে পেয়ে পৌঁছে চেক করে তারপর হচ্ছে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি সবসময় অ্যাভেলেবল থাকে, আপনারা যে কোনো সময় যে কোনো তথ্যের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।